নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মধ্যে চলছে প্রচুর জল্পনা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে। এরই পাশাপাশি 2025-26 অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যে আপডেট প্রকাশ করা হয়েছে সেই আপডেটটিও আমি আপনাদের জানিয়ে দেব। তো বর্তমানে যদি আপনি কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কারা এবার 2000 টাকার পরিবর্তে 5000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সঙ্গে আগামীকাল কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে krishak bandhu prokolpo 2025 টাকা দেওয়ার প্রসেস শুরু, খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে। তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল krishak bandhu prokolpo। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি মরশুমে আর্থিক সাহায্য পান, রবি ও খরিফ মরশুম। এখন কৃষকদের কাছে বড় প্রশ্ন যে 2025 সালে খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে উপভোক্তাদের জন্য বড় সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই সঙ্গে এই টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেটে জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় চমক দিতে চলেছে সরকার। অনেক কৃষকের টাকা 2000 থেকে বেড়ে 5000 টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষক 2000 টাকা পেতেন, আগামী কিস্তিতে অনেক কৃষক 5000 টাকা করে পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট পাওয়া গিয়েছে, কবে থেকে এই প্রকল্পে টাকা আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে, আর কোন কোন কৃষকদের এবার 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, কেন তাদের এই টাকা বাড়ানো হয়েছে, কি করলে আপনি এই অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সঙ্গে আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে, সমস্ত বিষয় চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, কৃষকদের কৃষিকাজে যাতে উন্নতি ঘটে এর জন্যই 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে বছরে টাকা দেওয়া শুরু হয় আলাদা আলাদা কিস্তিতে। এক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে জমির প্রাধান্য দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের ন্যূনতম জমি রয়েছে তাদের 2000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। পাশাপাশি যাদের 1 একরের চেয়ে বেশি জমি আছে তাদেরকে 5000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে সেই কৃষক পরিবার রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবে। এবার আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। তো চলুন দেখে নিই এই টাকা কবে পাবেন। তার আগে জানিয়ে দেব কাল কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। আমরা জানি 2024 সালে রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া হয়েছিল। ডকুমেন্টের সমস্যা থাকার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেয়েছেন। অনেকে মার্চে পেয়েছেন, অনেকে এপ্রিলে পেয়েছেন, আবার অনেকে মে মাসেও পেয়েছেন। তবে এখনও উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কিছু কৃষক এখনও টাকা পাননি। তাদের টাকা কিন্তু আগামীকাল ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের আগামীকাল থেকে টাকা দেওয়া হবে। আর এই টাকা জুন মাসের 2 থেকে 4 দিনের মধ্যেই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব 2000 টাকার বদলে কোন কোন কৃষকরা 5000 টাকা করে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে কোন কৃষকরা কত টাকা করে পাবে এই নিয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের 1 একরের চেয়ে কম জমি আছে তাদেরকে 2000 টাকা করে দেওয়া হবে। অন্যদিকে যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে। তবে বর্তমানে অনেক কৃষক এমন রয়েছেন যাদের জমি আগে 1 একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বাড়িয়ে 1 একরের বেশি হয়েছে। তাই এই সমস্ত কৃষকদের জন্য নতুন পর্চা যুক্ত করতে হবে কৃষি অফিসে। আর এই নতুন পর্চা যুক্ত হওয়ার পর তাদের 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে যাদের জমির পরিমাণ বেড়েছে তাদের কিন্তু নতুন পর্চা যুক্ত করতে হবে কৃষি অফিসে। তাহলে কিন্তু আপনারা অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আগামী কিস্তি থেকে। এবার বলে দেব কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে কৃষকরা আরও একটি কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা, আর এর জন্য সময় শুরু এপ্রিল মাসেই। এবার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তো এপ্রিল মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ সিজনে টাকা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার।
এই মে মাসের শেষের দিকে স্ট্যাটাসে আপডেট আসা শুরু করেছে এবং নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। 2025 সালে এই রকম সময় টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, 15ই জুন থেকে অর্থ প্রদান শুরু করা হতে পারে এবং জুন মাসের তৃতীয় সপ্তাহের দিকে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। যখনই সরকারের তরফে কোনো অফিসিয়ালি তারিখ প্রকাশ করা হবে, তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবেন এবং কেন পাবেন, সেই সঙ্গে আগামীকাল কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।